আসসালামু আলাইকুম সুপ্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। যে সমস্ত ছেলে এবং মেয়ে 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অনলাইনে আবেদন করছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করছো বা এখনও করবে, তোমাদের আবেদন করার পর কিন্তু আর বসে থাকলে চলবে না। এই যে ভিতরে কয়েকটা দিন সময় রয়েছে, এই সময়ের ভিতরে কিন্তু তোমাদেরকে শারীরিক, মানসিক এবং লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য যথাযথ প্রস্তুতি নিতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হয়তো তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো যে সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার পর মাঠ কার্যক্রম শুরু হওয়ার আগে যে সমস্ত ডকুমেন্টগুলো তোমাদের সংগ্রহ করতে হবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে A to Z বিস্তারিত আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে।
Subscribe to my channel.
So guys, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর কোন কোন ডকুমেন্টগুলো কোথা থেকে সংগ্রহ করবে, কোন কোন জায়গা থেকে সত্যায়িত করতে হবে সেটাও কিন্তু ভিডিওর শেষে আমি বিস্তারিত বলে দেবো। সো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। নাম্বার 1, আপনি যখন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এখানে অনলাইনে আবেদন করবেন তখন কিন্তু আপনাকে আবেদন করার সময় একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে। এই অ্যাডমিট কার্ডটা আপনি অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন। তো এই অ্যাডমিট কার্ডটার ছবি আমি নিচে দিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখো। 2 নম্বর, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট। তবে যদি ফটোকপি নিয়ে যান তাহলে অবশ্যই কিন্তু এটা সত্যায়িত করতে হবে। আর আপনার যদি চাকরিটা হয়ে যায় তাহলে পরবর্তীতে মূল সনদ আপনাকে উপস্থাপন করতে হবে। নাম্বার 3, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড। নাম্বার 4, টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে টেকনিক্যাল ট্রেড কোর্সের মূল যে প্রশংসা বা মূল যে সনদপত্রটি রয়েছে এই সনদপত্রটা সঙ্গে করে নিয়ে যেতে হবে। নাম্বার 5, ড্রাইভিং পদে আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এটা অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে। নাম্বার 6, অভিভাবকের সম্মতিসূচক পত্র, যা অবশ্যই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করতে হবে।
নাম্বার 7, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রের নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, যা অবশ্যই চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করতে হবে। নাম্বার 8, নিজের জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি এবং এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি। আপনার যদি এনআইডি কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যাবেন। নাম্বার 9, আপনার পিতা এবং মাতার এনআইডি কার্ড অথবা স্মার্ট কার্ডের ফটোকপি অবশ্যই তা কিন্তু আপনাকে সত্যায়িত করে নিয়ে যেতে হবে। নাম্বার 10, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি রঙিন ছবি। অবশ্যই ছবিটা মার্জিত হতে হবে এবং ব্যাকগ্রাউন্ডটা আকাশি নীল বা নীল রঙের হতে হবে। নাম্বার 11, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য প্রমাণস্বরূপ ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার মূল সনদপত্র, যা চেয়ারম্যান, রাজা, পৌরসভার মেয়র কর্তৃক সত্যায়িত করতে হবে। তো প্রিয় দর্শকবৃন্দ, এই যে 11টি জিনিসের নাম আমি বললাম, এই 11টি জিনিস কিন্তু অবশ্যই আপনাকে এখন সংগ্রহ করে রাখতে হবে। আর এর ভিতরে কোন কোনগুলো সত্যায়িত করতে হবে, কোন জায়গা থেকে সত্যায়িত করতে হবে সেটা এখন আমি বলে দিচ্ছি। তো প্রথমে আপনার জন্ম নিবন্ধন সনদ, তারপরে যদি আপনার এনআইডি কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই এনআইডি কার্ডের যে ফটোকপি নিয়ে যাবেন, এই ফটোকপিটা সত্যায়িত করতে হবে। তারপর আপনার পিতা এবং মাতার যে এনআইডি কার্ড রয়েছে, এর এনআইডি কার্ডের ফটোকপি যদি নিয়ে যান তাহলে অবশ্যই সত্যায়িত করতে হবে। তারপর আপনার যে ছবি রয়েছে, মোট 8 কপি ছবি, এই ছবিগুলো কিন্তু সত্যায়িত করতে হবে। তো এই যে 4টা জিনিসের নাম বললাম, এগুলো কিন্তু আপনি সরকারি গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নেবেন, যেমন এমবিবিএস ডক্টর, বিসিএস ক্যাডার, তারপরে আপনার শারীরিক সনদপত্র, নাগরিক সনদপত্র, তারপরে অভিভাবকের সম্মতি সূচকপত্র। এই যে 3টা জিনিস রয়েছে, এই 3টা জিনিস আপনি চাইলে অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন মেয়রের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনি যেখান থেকে এগুলো সংগ্রহ করবেন সেখান থেকে, অর্থাৎ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়রের কাছ থেকে এই যে 3টা জিনিস রয়েছে, এই 3টা জিনিস সত্যায়িত করে নেবেন। তো আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পারছি যে সেনাবাহিনীর সৈনিক পদে মাঠে কী কী কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে এবং কোন কোন কাগজপত্রগুলো সত্যায়িত করতে হবে। সো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছো তারা কিন্তু সবাই বুঝতে পারছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে এরকম ডিফেন্স সম্পর্কে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক বিন্দুরা, দেখা হবে পরবর্তী যে কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.